এই ভিডিওটার নাম দিব আজকে হঠাৎ দাওয়াত,
হ্যাঁ, আসলে হঠাৎ দাওয়াত।
বুঝছেন?
আমাকে অগরে কর নাই লাখটার উত্তর ওষুধ আমার এই ইয়া।
বাবু ক্যাপশন, অদ্ভুত লোকের সাথে দেখা। হ্যাঁ,
অদ্ভুত প্রাণী রাসেল।
সাই ভাই একটু অদ্ভুত প্রাণীটারে, একটু এলিয়নটারে চাই না, মানুষ একটু দেখবো তো।
এলিয়ন এলিয়ন আরে বিজ্ঞানী আমার খুঁজা আমার ফসিল নিয়ে গবেষণা করে।
হ্যাঁ, আপনি গেঞ্জি কিন্তু বাইরে লয়ে যাইব।
তাই
হ্যাঁ, একটু ঘুরেন।
ওদিকে
হ্যাঁ, এদিকে
লেফট না রাইট? ওই ছয় মাস মুনমুন
আপাতত গোলাটা ঘুরে নি দেন।
কি
গরমে বুঝছস।
মুনমুন লোক আইছে, মুনমুন লোক আইছে।
কামগো তোতলা যায় যে বার্থডে কইতারি না। আসসালামু আলাইকুম। তো একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে, এই ভিডিওটার নাম দিয়েছি আমি হঠাৎ দাওয়াত। তো যেহেতু হঠাৎ দাওয়াত কেন বলতেছি, কারণ রাতের নয়টা বাজে হঠাৎ করেই আইসা ভাইয়া বলতেছে, ভাবি ছোটখাটো আয়োজন করছি, বাসায় চলেন। মানে ভাইয়া নিজেও জানতো না, সে নিজেই সারপ্রাইজ হইছে, কারণ ভাবি একা একা ভাবির বোনদের নিয়ে এই আয়োজনটা করছে। এটা হচ্ছে রোহানের আম্মু, মানে যা যার বার্থডে তার আম্মু। তো যাই হোক, ভাবি হচ্ছে আমার সম্পর্কে জাল হয়। তো যাই হোক, ভাবি মূলত আয়োজনটা করছে। তো ওই রকমের কোনো আয়োজন করে না, জাস্ট ঘরোয়াভাবে একটু এরা সবাই একসাথে হইলে দেখা যায় যে আনন্দটা হয়, এই আনন্দটা করার জন্য আর কিছু না। দেখা যায় পরিবারের প্রত্যেকটা লোক একটা কোনো ওকেশনে একসাথে সবাই হয়। হ্যাঁ, একটা ওকেশনের সময় যদি কেউ কাউকে ইনভাইট করে তখন একসাথে হয়, দেন তখন কিন্তু মজা হয়। যদি এই যে রোহানের বার্থডেটা না করতো, আমাদের বলা হইতো না, আমাদের যাওয়া হইতো না, তাই না? তো যাওয়ার পরে যে একসাথে সবাই মজাগুলো করছি, হাসি ঠাট্টা করছি, সেটা তো ফার্স্ট আপনারা কিছু ভিডিও দেখে বুঝতেই পারতেছেন। দেন এখনও বাকি আছে, আমরা কিন্তু অনেক মজা করতেছিলাম। আর এখানে ভাইয়া কি করছে, এটা হচ্ছে রোহানের আব্বু। তো রিপন ভাই কি মনে করছে কি এটা চকলেট মনে করে মুখে দিয়ে দেখে যে না, এটা চকলেট না, জাস্ট কেক ডেকোরেশন করা একটা চকলেট বলের মতো। তো যাই হোক, এই কেক দুইটা ভোলা থেকে অর্ডার দিয়ে আনা আনা হয়েছে। কেকগুলো ভালোই ছিল মাশাল্লাহ। আর এই যে তারা বেলুন দিয়ে সুন্দর করে একটু আয়োজন করছে, আর সবাই মোটামুটি একটু হালকা পাতলা সাজুগুজু করছে। বিশ্বাস করবেন, এই পরিবারের প্রত্যেকটা লোক যখন একসাথে হয় না, এত বেশি ভালো লাগে, সবাই এত বেশি আনন্দ করে। আর কারা কারা এইভাবে পরিবারের প্রত্যেকটা লোক নিয়ে আনন্দ করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় তো প্রত্যেকেই বলবেন যে হ্যাঁ, সবাই এটা পছন্দ করে, কারণ আনন্দ করতে কে না পছন্দ করে বলেন তো। আর আমি তো পুরাই, আমি মানে যেখানে উড় আছে সেখানে আমি আছি, যেখানে আনন্দ আছে সেখানে আমি আছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহর রহমতে ভালো আছে, আপনাদের সকলের দোয়ার ভালোবাসায়। আর আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আর আমার ভালো মন্দ কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে কি হয়েছে, মানে ভাইয়া সরি বলতেছে, মাঝখান থেকে সে দেখেন আমার ছেলে আর তানজিলের কান ধরে বলতেছে ভাবি সরি, ভাবি সরি। তো এটা নিয়ে আমরা অনেক মজা করতেছিলাম, আপনারা দেখে মনে হয় বুঝতে পারতেছেন। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু। এখানে যেহেতু কোরবানি ঈদের পরের দিনই ছিল, তো এই জন্য গরু গরুর মাংস দিয়ে বিরিয়ানি করা হয়েছিল। বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, এটা করছে আমার চাচি শাশুড়ি। আর একটু একটু সালাদ আর বিরিয়ানি খেয়ে তারপরে ওরা পোলাপানরা নাচানাচি শুরু করে দিল। তো ওদের উড়ে দুড়ে ডান্স দেখে দেন তারপর আমরা বাসায় চলে আসছি। আর ওরা তো প্রচুর মজা করতেছিল বাচ্চারা। যাই হোক, ভালো থাকবেন, বাই বাই।
मैंने तेरे लिए छोड़ छाया है मुझ पे तेरा ही नशा, कमबख्त दिल ये कहाँ।